এই দেখো বন্ধুরা, আমার পুরো বিছানা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে সকালের পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো রান্নাঘরে বসিয়ে দিয়েছি মেয়ের জন্য ভাত। আর গুড মর্নিং সবাইকে। আজকে বাইরের ওয়েদারটা দেখো কেমন, একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু গরম তো প্রচণ্ডই। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি মাছ। চলো আজকে বাসন কোসন সব ধুয়ে ফেলি। আর অনুরাধা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। চলো ব্লগটা সারাদিন দেখতে থাকো, কেমন লাগবে তোমাদের, আশা করি ভালো লাগবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইদিকে দেখো বাসন কোসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আর এই যে মানে এতটাই ঠান্ডা লেগেছে, গরম আর ঠান্ডার জন্য, ঠান্ডা জল খেয়ে নিয়ে আর মেঝেতে শুয়ে পড়ার জন্য না প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, তার জন্য একটু শরীরটা জ্বর জ্বর করছে। তোমাদের কার কার ঠান্ডা গরমে ঠান্ডা লেগেছে একটু কমেন্ট করে জানিও। আমার তো প্রচণ্ডই ঠান্ডা লাগার ভাব, সেই জন্য ধরো আমার ঠান্ডা লেগে গিয়েছে। কিন্তু মেয়ে ছেলে তো ঠান্ডা লাগলেও রেস্ট নেই, তাকে তো কাজ করতেই হবে না, এটা তো সংসারের নিয়ম। এদিকে দেখো আমার পুরো বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এ দেখো বন্ধুরা, হঠাৎ করে মাথা ঘুরছে, তাই এখানে ওআরএস জল করে নিচ্ছি, দেখি খেয়ে শরীরটা ভালো লাগে নাকি, না লো প্রেশার হয়ে গিয়েছে জানি না। আর এইদিকে তো বাসন টাসন ধুয়ে দিয়েছি, সব করে দিয়েছি। এই দেখো আমার মেয়ে কান্না শুরু করে দিয়েছে। চলো এই দেখো মাছ বেছে নিয়েছি, তো বেছে নিয়েছি মানে আমার শাশুড়ি মাছ বেছে দিল। আমার না মাছ কাটতে খুব বিরক্ত লাগে, কেন জানি না। আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজা করব, আর এই যে মেয়ের জন্য ভাতটা বেটেছি, আর এদিকে মশলা রেখেছি করব। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। তারপরে ভেন্ডিগুলোকে দিয়ে দিই। আর বললাম না মাথা ঘুরছে, প্রেশার, আমাদের এখানে একটা দাদা আছে, ও আসলো নিয়ে প্রেশারটা মাপলাম, একদম লো হয়ে গিয়েছে একশো বাই আশি, তা তার জন্যই মাথাটা এত ঘুর। আজকে কিছু বেশি কিছু রান্না, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। আর আমাদের তো জানো মধ্যবিত্ত ঘরের মানুষকে সবসময় হিসাব করেই জীবন চলতে হয়। ভেন্ডি আলু ভাজা করবো আর মাছের ঝোল করবো। এখন লবণ হলুদ দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজা ভাজা করবো। মানে কি বলতো, আস্তে আস্তে রান্না করলে না রান্নাটা টেস্ট ভালো হয় আমার মনে হয়, জানি না, কারণ আমি সব কিছুই অল্প আঁচ দিয়ে রান্না করি, অত তাড়াহুড়ো করে কিছু পারি না। আর এইদিকে চলো মশলাটা করে নিই।
ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে, এবার পটল আলুগুলো ভেজে নিলাম, তারপরে মাছগুলোকে ভাজবো। এই দেখো এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
আছে তো দেখে এলো।
এই দেখো মাছ ভাজাগুলো পুরো হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার মশলা দিয়ে
দেখে এলো।
দেখো তোমাদেরকে মাছ ভাজা আর মশলা কষা অবধি দেখিয়েছিলাম, তারপরে আর কিছু দেখানো হয়নি। তারপরে এই দেখো আমি এদিকে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, আর রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদেরকে এক ঝলক রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এদিকে এখনই ভাতে মার উবুর করলাম, কারণ আজকে একটু বেলা করেই ভাত বসিয়েছি। এইদিকে দেখো মাছের ঝোল, চারাপোনা মাছের, আর এই যে তোমার করেছি ভেন্ডি আলু ভাজা। আর কিছু করিনি, কারণ বললাম যে শরীরটা আমার একদমই ভালো নেই তাই। আর এই দেখো, এই দেখো দুধও জাল দিয়ে দিয়েছি। এইদিকে দেখো পুজো টুজো তো দিয়ে দিয়েছি। তারপরে তোমার স্নান করার পরে এই যে চুল আঁচড়াবো এখন। আর এই দেখো চুলটাকেও আঁচড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক অনেকটা মানে কি বলতো পরে কোনো ভিডিও বানাতে অনেকটা প্রেরণা যোগায়। আর দেখো কোনো মানুষ শখে কিছু করে না, যে কোনো কাজের পেছনে প্রচণ্ড খাটুনি থাকে। এই দশ মিনিটের ভিডিও বলো, পাঁচ মিনিটের, দেখতে তো মনে হয় যে পাঁচ মিনিটে সারা দিনটা দেখিয়ে দিলাম, কিন্তু কি বলতো এই পাঁচ মিনিটটা করতেই যে যারা যারা করে আজ তারা জানবে যে কতটা কষ্ট। আর সব কিছু সামলিয়ে, বাচ্চা সংসার সামলিয়ে এই যে তোমাদেরকে ছোট ছোট্ট ভিডিওগুলো দিই, যদি তার মধ্যে তোমরা একটু কমেন্ট, একটু লাইক বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কি মনটা ভালো লাগে? আর যারা যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো স্নান টান করে এবার সিঁদুর পরবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সেই বিকালবেলায়। চলো বন্ধুরা, এখন একটু ঘুম থেকে উঠে কাপড় চোপড় ভাঁজ করে তোমার একটু চুল টুল আজকে একটু বাইরে বেরোলাম। আজকে ওয়েদারটা দেখো একটু মেঘলা মেঘলা রয়েছে। আর আমার মেয়ে দেখো ওদের পাশের বাড়ি গিয়েছে, চলো ওকে নিয়ে আসি। দেখি দেখি দেখি, যাও যাও বেরো করে আসো, যাও রানী। আমার মেয়ে আসলো না, ওর পাশের বাড়ি দিদির সঙ্গে বেরু করতে চলে গেল। চলো আমি তো বাড়ির দিকে রওনা দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। চলো টাটা।